লাইভ আজকে আমাদের কাছে একটি ইনপুট আছে কলকাতা পুলিশের এসটিএফ এর তরফ থেকে যে ইনপুট আসে যে আমাদের পশ্চিম ইন্নপুরের একটি প্রান্তে একটি ক্রাইম করার জন্য পরিকল্পনা নিচ্ছে একটি গ্যাং অফ ক্রিমিনালস তার প্রায় 10 12 জন আছে তো ইনপুটটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ওখানে আমরা স্টার্ট করি আমাদের অ্যাকশন স্টার্ট করার পরে আমরা কলকাতা পুলিশের যে এসটিএফ আছে তাদের কাছ থেকে ফার্দার ডিটেলস কালেক্ট করি এবং আমাদের লোকাল সোর্স এবং নেটওয়ার্ক যারা আছে তাদেরকে আমরা অ্যাক্টিভেট করি করার পর আমরা প্রায় আজকে দুপুর বারোটার পর থেকে আমাদের অপারেশনটি চালু হয় আপনারা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পেরেছেন সারাদিন ধরে অপারেশন চলেছে তো অপারেশনটা আমাদের সাকসেসফুল হয়েছে এবং আমি আপনাদেরকে মিডিয়ার মধ্য দিয়ে সবাইকে জানাচ্ছি যে আমাদের টোটাল আজকে এই অপারেশনে অ্যারেস্ট হয়েছে জন ক্রিমিনালস যারা বিভিন্ন রাজ্য থেকে এসছে যেমন ঝাড়খন্ড থেকে এসছে বিহার থেকে এসছে এর মধ্যে তেরোজনের মধ্যে ছজনই বিহারের জামুই থেকে এসছে ঝাড়খণ্ডের দেওঘর থেকে আছে বাইরে থেকে তারা এসে তারা আমস নিয়ে এসে এখানে একটি রাসায়নিক সারের দোকান বড় দোকান গুদাম দোকান না গুদামঘর সেটাকে তারা প্ল্যান করছিল ওটাকে আজকে রাত্রে ভেঙে ওখানে তারা ডাকাতি করবে তাদের কাছে তিনটে আমস পাওয়া গেছে ওয়ান শট আর্মস শর্ট আর্মস আর দশটা অ্যামিউনেশনস এখন অব্দি পাওয়া গেছে তাদের তারা এটাও তাদের মধ্যে আজকে প্ল্যানিং ছিল আমরা সূত্র মারফত পেয়েছি যারা আমাদের সোর্সেস থাকে তারা সেটাও জানিয়েছে এবং পরবর্তীকালে তাদের জিজ্ঞাসাবাদে প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা সেটা কনফিউন্সও করেছে একটি বড় ট্রাক জাতীয় গাড়ি তারা আইডেন্টিফাই করেছে সেটা আমাদের যেটা আপনারা সবাই জানেন যে গড়বেতা দাসপুর মেচোগ্রাম যে রুটের একটি ট্রাক আইডেন্টিফাই করেছিল সেটাকে তারা সেটাকে তারা হাইজ্যাক করবে এবং সেটাকে তারা ছিনিয়ে নেবে এবং সঙ্গে টাকা পয়সা বা আদার্স জিনিস যেগুলো থাকবে সেগুলো তারা নেবে এবং এইটা ঘটনা করতে গিয়ে যদি কারোর জীবনহানিও ঘটে সেটাই তারা পিছুপা হবে না এর সাথে সাথে খড়ার এলাকা এবং ওই তৎসংলগ্ন ঘির পায় ওই যে বর্ডারিং এরিয়াটা আছে যেটা চন্দ্রকোনা আর ঘাটালে এবং যেটা আবার সেটা বেরিয়ে যাচ্ছে আরামবাগ সাইডে ওই এরিয়াটাতে একটি ব্যাঙ্ক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ওরা টার্গেট করেছিল আমি আমি নাম বলছি না বাট একটি রাষ্ট্রায়ত্ত ব্যাঙ্ক টার্গেট করেছিল আমরা তাদের কাছ থেকে যে মোবাইল ফোন সিজ করেছি সেই ফোনে সেই ব্যাংকের ছবি পাওয়া গেছে সেই ব্যাংকের লোকেশানস পাওয়া গেছে এবং সেই ব্যাংকের জন্য সার্চ করে যে আদার্স যেগুলো দেখতে হয় ব্যাংকের ফোন নাম্বার থেকে শুরু করে এভরিথিং আমরা সেখানটাতে পেয়েছি সো এই ওভারঅল যে আমাদের অপারেশন বা অ্যাকশানস যেটা হয়েছে সেটা কিন্তু আজকে প্রায় দিনভর প্রায় আট ঘন্টা ধরে আমাদের অপারেশন হয়েছে সেটা হাটাল থানা এবং চন্দ্রকোনা থানা ইয়ে আমাদের সুপিরিয়র অফিসার্স অ্যাডিশনাল এসপি এসডিপিও ইনক্লুডিং আমিও ওখানে ছিলাম এবং দিনভর এটাকে অ্যাকশন করে আজকে পুরো টিমটাকে আমরা ডিলিট করতে সক্ষম হয়েছি বাইরে থেকে যারা এসছে তারা ফায়ার আর্মস নিয়ে এসেছিলো তিনটে দশটি আর্মস দশটি অ্যামিউনেশান সেগুলো কিন্তু আজকে ওদের কাছ থেকে সিজ করা হয়েছে সো আমার আমার তরফ থেকে ব্রিফ করার বাকি আপনাদের কিছু থাকে না এই গ্যাং এর বাইরে এই গ্যাং এর মধ্যে যেটা ভেরি ইন্টারেস্টিং কোশ্চেন এই গ্যাং এর মধ্যে বেসিক্যালি বাইরের থেকেই লোক আছে অন্যান্য রাজ্য থেকেই আসছে বিভিন্ন রাজ্যের থেকে মেনলি আমরা পেয়েছি বিহার থেকে এবং ঝাড়খণ্ড থেকে তারা ওখান থেকে আমসটা নিয়ে এসছে আপনারা জানেন যে একটি স্পেসিফিক রাজ্যের একটি স্পেসিফিক জায়গায় মেনলি বিহারের একটি স্পেসিফিক ডিস্ট্রিক্টে আমসের একটা বড় র্যাকেট চলে এবং এই আমসগুলো কিন্তু সেখান থেকেই এসছে এবং আমসের সেই যে আসার যে যে যারা সেই আমসটা নিয়ে এসছে তারাও সেটা স্বীকার করেছে তারা ওখান থেকে নিয়ে এসছে মূলত ওরা ট্রেন পথেই আসে তো ট্রেন যেহেতু আন্তরাজ্য যোগাযোগ স্থাপন করে ট্রেনে করে এসছে এবং আমরা তাদের কাছ থেকে সেই আর্মস রিকভার করতে সমর্থ হচ্ছি এর সঙ্গে নিঃসন্দেহে বাইরের লোক আছে তারা তাদের স্টেট থেকে বিহার থেকে জামুই থেকে স্পেসিফিকলি বলতে সেখান থেকে পুরো ব্যাপারটাকেই কোয়ার্ডিনেট করছে এটা আমার সবাই তো এটা ইন্টারগ্রেট হল তবে এই গ্যাংয়ের দুজন মেম্বার আমরা পেয়েছি তার মধ্যে একজন হচ্ছে রঞ্জিত আমি তার নাম রঞ্জিত এখন অবধি পেয়েছি সে কিন্তু অলরেডি একটি কেসে কনভিক্টেড আসামি দু হাজার দশ সালে একটি কেসে কনভিক্টেড আসামি এবং সে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল এলাকায় বিভিন্ন রকম লেবারের কাজ এবং তার মূল কাজ হচ্ছে লেবারের কাজের মধ্য দিয়ে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল যে ফিল্ডসগুলো ইন্ডাস্ট্রিয়াল যে প্লেসেসগুলো এবং যারা সেখানে ব্যবসা করতে আসে সেই ভদ্রলোকদের আইডেন্টিফাই করে তাদের প্লেস অফ স্টে তাদের বসত বাড়ি গুলো আইডেন্টিফাই করে সেখানে ক্রাইম করার জন্য বিকজ একটি ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে ক্রাইম করাটা খুব মানে রিস্কি ওদের ক্ষেত্রে কিন্তু যদি একটি সেই ব্যক্তি যে ওখানে ব্যবসা করে তার বাড়ি খুঁজে নিয়ে সেখানে এসে যদি কোনো ক্রাইম করা হয় বা চেষ্টা করে সেটা তাদের অপেক্ষাকৃত সহজ হয় তো তারা এই একটি মোডাস অফ ব্র্যান্ডিং তারা অবলম্বন করেছে এদেরকে ধরা হয়েছে আমাদের আহ এটা হচ্ছে ঘাটাল আর চন্দ্রকোনার বর্ডার থেকে মেলু এরিয়াটা আলুই বলে একটা গ্রাম আছে আলুই আলুই গ্রাম সেখান থেকে অ্যাকশন করে ধরা হয়েছে আজকে আজকে ছিল ওরা গাড়িতে না না ওরা ওরা একটি মাঠের মধ্যে জমায়েত হয়েছিল তো ওরা ওদের যে কনভেন্স ওরা পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করেছিল পাবলিক ট্রান্সপোর্ট কোনো স্পেসিফিক ভেহিকেল নিয়ে আসলে কিন্তু পুলিশ যেহেতু ট্র্যাক করতে পারে এবং মিডিয়ার মাধ্যমে ওরা যখন জানে যে বিভিন্নভাবে পুলিশ ট্র্যাক করে ওরা এখন আমরা রিসেন্ট যে ট্রেন্ড দেখছি সেখানে ওরা পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করছে নেবা ইরাকও বিভিন্ন এখন আপডেট আমরা জাস্ট সবে ইনভেস্টিগেশন হচ্ছে কয়েক ঘন্টা হয়েছে মাত্র তবে একটা জিনিস যে যতগুলো মেম্বার এখানে এসেছিল সবাই কিন্তু অ্যারেস্ট করেছে এই আমাদের রাজ্যে এই গ্রুপের কেউ বাকি নেই আমাদের পুরোটাই ডিটেক্টেড এদের সব মিড এজ 30 35 থেকে বাস यंग ছেলেরাwatcher মতে দেখুন এরা যে ডকুমেন্টসগুলো আমাদেরকে দেয় তার কতটা সত্য তো আমরা সেটাও যাচাই করতে হবে আপনি রিসেন্টলি বিভিন্ন জায়গায় দেখেছেন যারা আধার কার্ড দিচ্ছে এবার সে আধার কার্ডে সত্যতা তো আমি তো ওর ডকুমেন্ট থেকে বলতে পারবো না আমাদের যে পুলিশের যে ট্রেনিং থাকে সেখান থেকে একটা দেখলে বুঝতে পারি যে একটা মাছ বয়সী থার্টি থার্টি ফাইভ রেঞ্জে মোটামুটি ওদের না না ওরা ওরা আধার স্টেটে থেকে এখানে কলকাতাতেই ছিল কলকাতাতে হাওড়াতে এবং বিভিন্ন জায়গাতে ওরা আসার জন্য ওরা মুভ করছিল ট্রান্সপোর্টের সুবিধার জন্য ওরা কিন্তু ওই সাইড থেকেই এটা ইউজ করে আর আরেকটা জিনিসের মধ্যে আমরা জানছি যে যেগুলো আছে এরা যে গ্রুপিং হয়েছে এই যে তেরো জন যে একসাথে এসছে রঞ্জিত যে ক্রাইমের মাস্টারমাইন্ড যে প্ল্যানিং এর মাস্টারমাইন্ড রঞ্জিত সে কিন্তু এক জেলের আসামি ছিল একটা কয়েকটি কনভিক্টেড তো জেল থেকেই সে এই প্ল্যানিংটা করছে এবং অদ্ভুতভাবে জেলের মধ্যে বিভিন্ন রকম